ঢাকা শহরের ভিতরে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার জন্য খুব ভালো একটা প্লেস হচ্ছে কায়েতপাড়া, যেখানে এসে নৌকায় ঘুরতে পারবেন এবং খুব ভালো একটা পরিবেশ উপভোগ করতে পারবেন, স্পেশালি বিকেলবেলা। সো আজকে আমরা চলে আসছি কায়েতপাড়া। চলেন আমরা কায়েতপাড়াতে ঘুরি এবং আপনাদের সাথে এক্সপ্লোর করি যে কায়েতপাড়াটা কেমন। আমরা নৌকায় ঘুরছি আর বিকেলবেলা এই সুন্দর একটা পরিবেশ উপভোগ করছি। তো চলেন আপনাদের নিয়ে কায়েতপাড়াটা এক্সপ্লোর করি।
প্রতিদিন গ্যারেজ থেকে বেরোয়া মাঝে মাঝে এই এতটুকু রাস্তা রং রোড মারার চেষ্টা করি, তো এইখানে আজকে দেখি এই একদম মোড়টাতে দাঁড়ায় আছে সার্জেন্ট, আর পুরো রাস্তায় জ্যাম। তাও একজন মহিলা সার্জেন্ট দাঁড়ায় আছে, যে এই বাইকই যাইতেছে ধরতেছে উল্টা। তার মানে আমার আজকে পুরো জ্যামটা ঠেলা যাইতে হবে। ও বাবা, পুরা বাড্ডার রাস্তা জ্যাম দেখা যাইতেছে। গুডনেস, এত জ্যাম ঠেলা কোথায় যাব? ও ব্র্যাক ইউনিভার্সিটির এই কারণে এখন এই রাস্তায় জ্যামের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। ও জ্যাম ঠেলে ফাইনালি আমি আফতাবনগর চলে আসছি। আমার একটু আফতাবনগরের একটা কাজ আছে, তাই আফতাবনগরের দিকে আসলাম। আমার আফতাবনগরের ভালো একটা বাস সার্ভিস চালু হয়েছে। এখানে ছোট ছোট কিছু মিনি বাস ছাড়ছে, because আপনি এখান থেকে যদি ওই ব্রিজের শেষ মাথা যান বা যেখানেই যান, মানে রিক্সা ভাড়াটা একটু বেশি পড়ে যায়। এর মধ্যে যারাই আফতাবনগরের এই ব্যাপারটা চালু করছে, ব্যাপারটা ভালো চালু করছে। আর ইস্ট ওয়েস্টও ছুটি হয়েছে, ওই সাইডটা ব্র্যাক ছুটি হয়েছে, সবই ছুটি হয়েছে একসাথে। এর জন্য আসলে আড্ডার রাস্তাটা প্রচুর জ্যাম হয়ে গেছে এখন এই মুহূর্তে। আর এটা প্রতিদিনের কাহিনী, শুধুমাত্র শুক্রবার শনিবার একটু যদি ফ্রি পাওয়া যায়। আর আজকে বাসা থেকে বের হয়েছি একটা খুব সুন্দর একটা ওয়েদার, কারণ হচ্ছে দুই দিন আগে ঘূর্ণিঝড় গেছে, কালকে ওয়েদারটা গরম ছিল, আজকে গরম আছে, বাট এখন মনে হচ্ছে ঢাকায় একটু বৃষ্টি হবে। লাস্ট একদিন যেদিন ঘূর্ণিঝড় হয়েছে সেদিন ঢাকায়ও যে বৃষ্টি হয়েছে সেটাও ভয়াবহ বৃষ্টি হয়েছে, সারাদিন মুষলধারে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণ বাতাস ছিল, প্লাস মানে এই কারণে ওই বৃষ্টিতে নামতেও ভয় লাগছে। আর আজকে তো মনে হচ্ছে বৃষ্টি হবে, আজকে একটু বৃষ্টি হলে আজকে একটু বৃষ্টিতে নামবো। আচ্ছা, রাস্তা দিকটা ভাঙা, এই সাইডটা ঢুকি, আবার ওই সাইডটা ঢুকতে হবে। জিক্সারে তিনজন চালাই কেমন, জিক্সারে তিনজন নিয়ে আমি চিন্তা করি। আর এই যে গাছ পড়ে রয়েছে, কয়েকটা গাছ দেখা যাবে এইখানে, এদিকেও বাতাসে পড়ে গেছে, নরম নরম কিছু গাছ আছে, গোড়া নরম অনেকগুলা গাছ আছে, এগুলো এদিকে পড়ছে গতকালকে। মা আঙ্কেল হাত দিয়ে ইশারা দেখে, বুঝলাম না, ইন্ডিকেটর থাকতে হাত দিয়ে ইশারা দিতেছে, কিছু কিছুই বুঝি না। ও জোস লাগতেছে, জোস একটা ওয়েদার, এই ওয়েদারে বাইরেতেও ভাল লাগে।
আর আমার হাতের কাজ শেষ করছি, আমি একটু এই সাইডে ঢুকছি। এই সাইডটাতে মানে এই যে মাঝখানে যে গাছ আছে, গাছগুলোতে ফুল যে ধরছে, হলুদ কালার ফুলগুলা, ফুলগুলা দেখতে সুন্দরই লাগে, মোটামুটি ভালোই সুন্দর লাগে। কয়েকদিন আগে আসছিলাম, তখন দেখছিলাম পুরা গাছগুলোতে ফুল একদম পুরা ভইরা রয়েছে। আজকে একটু কম কম দেখা যাচ্ছে, যদিও দেখতে ভালো লাগে। এবং ফুলগুলা ঝরে পড়ছে, কারণ বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, এই পুরা গাছগুলো একদম পুরা ফুল ছিল। অস্থির, একদিনের ঝড় বৃষ্টিতে পুরা রাস্তাঘাট ভেঙে গেছে এই সাইডে। আর শান্তির একটা বাতাস, এই টাইপের ওয়েদারটা এত ভাল লাগে আমার, এই ওয়েদারটা মানে বলার বাইরে। বাতাসটা খুব ভালো লাগতেছে, ওয়েদারটাও জোস।
বাইকের অবস্থা প্রচন্ড পরিমাণ খারাপ, আমি মাঝখানে সময় পেতেছি না, বাইকটা পুরা ময়লা। আর একটা জিনিস খুব ভালো লাগতেছে এখান থেকে, যে এই যে বাইকটা আর বাইকের পিছে যে ঘাসগুলো আর কি এত পরিমাণ বড় হইছে, বড়র কারণে মানে এক একটা যে বান্ডিলের মতো এগুলো মনে হচ্ছে ছয় সাত ফিটের মতো হয়ে গেছে।
আর কিছুদিন ধরে একটা প্রবলেম ফেস করতেছি, যেটা হচ্ছে হঠাৎ হঠাৎ করে বের হওয়া হয়তো বাসা থেকে, তো হেলমেট পরলে মাথার এই দুই পিছের দুই সাইডটা ব্যথা করে, কারণ এর মধ্যে মানে রেগুলার বাসা থেকে বের হওয়া হয় না, এই কারণে অনেকদিন পর পর হেলমেট পরে যখন বাসা থেকে বেরোই আমার মাথার দুই সাইডটা একটু বেশি ব্যথা করে। তো চিন্তা করতেছি হেলমেটটা চেঞ্জ করবো, নতুন একটা আর একটু লাইট ওয়েট হেলমেট কিনবো।
আর আমি এখন এখান থেকে রওনা দিব। আমার এখন আগে যেতে হবে আফতাবনগর যে ব্রিজটা আছে, মাঝখানে যে ব্রিজটা, ওই ব্রিজটার ওখানে যাবো, যেটা আগে আমরা লোহার ব্রিজ বলতাম। এখানে যে আমার ফ্রেন্ডরা এখানে ওয়েট করতেছে আমার জন্য, যেটা এখন পাসপোর্ট অফিস বলা হয়, পাসপোর্ট অফিসের সামনে যে ব্রিজটা আছে ওইখানে। সো ওরা ফোন দিছে, ওরা এসে বসছে। আমরা এখান থেকে কায়েতপাড়ার দিকে যাব। আর কায়েতপাড়া আমি এর আগে গেছি একবার, বাট ওদের সাথে আমাদের ওইদিকে আরেকটা ফ্রেন্ড আছে, ওর নাম বিনয়, ওর এলাকায় যাব। সো চলেন আগে যাই ব্রিজ পর্যন্ত। আর ওই যে ডান সাইডে ওরা দাঁড়ায় আছে দেখা যাচ্ছে, এখানে চলে যাই। আনফর্চুনেটলি আমার অ্যাকশন ক্যামেরার চার্জটা সেই মুহূর্তেই শেষ হয়ে যায়, আমিও খেয়াল করিনি, আমি একটা ব্যাটারি নিয়ে বের হয়েছিলাম। এরপর আমরা বাইক সুইচ করি। বাইক সুইচ করার পর আমি পিলিয়ন হয়ে যাই, আমি ইকবালের বাইকের পিলিয়ন হিসেবে ঘুরি, আর হচ্ছে আমার জিপিএক্সটা হচ্ছে প্রিয় চালায়।
ভাঙা চোরা রাস্তা আছে, ভালো রাস্তা আছে।
এই হাঁস মারিস না, জরিমানা দিতে হইব কিন্তু। জরিমানা তো দিতেই হইব, জরিমানা লাগে মাইরো ফ্রি।
এটা জরিমানা দিব, এটা তো নেই।
আর আমরা আগে যাব হচ্ছে কায়েতপাড়া বোটঘাট। আমরা যেই বোটঘাটে যাব সেইখান থেকে আমরা আমাদের বাইকটা ওইখানেই একটা ঘাট আছে বাজারের মতো, আমরা ওইখানে বাইকটা লক করে আমরা তারপর যাব নৌকায়।
পানি বাড়ছে।
আর আমরা যে বোটঘাটে আসছি, এটা বোটঘাটের কাছে হচ্ছে একটা বাজার আছে। আর এই বাজারটাতে আসলে পুরো গ্রামের একটা ফিল পাওয়া যায়, মনে হচ্ছে গ্রামের কোনো একটা বাজারে আসছি। আর এই সেই বোটঘাট, এইখান থেকে আমাদের নৌকায় করে এই পারে থেকে ওই পারে যেতে হবে। ওই যে ব্রিজ দেখা যাচ্ছে ওই সাইডেও কায়েতপাড়া, আমরা যেই সাইডে আছি এটাও কায়েতপাড়া। As I know this is Shitalakshya নদী। আর আমরা এখন আগে একটা নৌকা ভাড়া করব।
বন্ধু আমি তো পানি বুই পাই। এই সাঁতার পাই না বেটা, ডর ডর লাগে। আগেই তো বয়ে পড়বো আমি, পানি আগেই ডরে সারেন্ডার।
হুম, তুফান একটু পরিষ্কার হয়েছে, অনেক গন্ধ আছিল।
আর এই চাচা হচ্ছে এখানকার লোকালি, প্লাস উনি এখানে এই নৌকা দিয়ে মানুষ পারাপার করে। ওনারা বলতে চাচ্ছিল, সবাই মিলে কথা বলতেছিল, ওনারা বলতে চাচ্ছিল যে আসলে যে কিছুদিন আগে পর্যন্ত এখানে পানিতে গন্ধ ছিল, কিন্তু এই দুই তিন দিনে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আসলে এখান থেকে পানির গন্ধ চলে গেছে, পানিটা ফ্রেশ হচ্ছে। আমরা এগুলো নিয়ে ডিসকাশন করতেছিলাম। এবং
আস্তে আস্তে মানে আমরা ফ্রেন্ডের একটা আছে, ওদের কায়েতপাড়া চলে আসছি আমরা।
আর এই সেই জায়গা যেখানে এসে বসে আমরা মোটামুটি একটু আড্ডা টাড্ডা দিই। আমার ফ্রেন্ডরা ওরা আগেও আসছে, যদিও এটা আমি ফার্স্ট টাইম আসছি এখানে, বাট মানে ওদের সাথে ফার্স্ট টাইম আসছি, বাট আমি এই জায়গায় আগেও আসছি। এখানে বসা হয়নি, নৌকা দিয়ে আশেপাশে ঘোরা হয়েছে। সো আমরা এখন এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিব আর প্রকৃতিটা উপভোগ করব। দেন এখান থেকে আমরা যাওয়ার সময় আবার নৌকা দিয়ে পার হবো যখন, তখন আমরা একটু ফুচকা টুচকা খাবো। ওরা এই সাইডে ফুচকা চটপটি খাইছে, সেটা বলে খুব ভালো। আর চলেন প্রকৃতিটা একটু উপভোগ করি। আসলে সন্ধ্যা সন্ধ্যা ভাব, মানে ভালোই লাগতেছে, বাতাস আছে যেহেতু আজকে অনেক, তো ভালো লাগছে এই জায়গাটা অনেকক্ষণ বসে থেকে। আর এখন হয়ে গেছে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, বাসার দিকে ব্যাক করবো, সূর্য ডুবে যাচ্ছে। আর আমরা অ্যাজ ইউজুয়াল যেই নৌকাতে আসছিলাম সেই চাচাকে বলে দিছিলাম, চাচা আমাদের জন্য আরেকটা নৌকা পাঠাই দিছে।
এই কিরে, তার মনে আসো আসো বন্ধু আসো।
আচ্ছা আচ্ছা।
হাত তো ঠেলা দিতে পারিনি।
এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় আটটা, আর আমরা আইসা বসছি হচ্ছে কায়েতপাড়া যে বাজারটা, আমরা ঢুকার সময় যে বাজারটা দেখছিলাম আমরা সেখানে বসছি। এই বন্ধু বান্ধব এখানে বসছি, চটপটির দোকান, পুরো সাইডে লাইটিং করা। আর এখানে বসে আমরা এখন চটপটি টটপটি খাইতেছি, একটু আড্ডা দিচ্ছি। আড্ডা টাড্ডা দিয়ে তারপর আমরা এখন আবার বাসার দিকে ব্যাক করবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।